শব্দায়ন সমীপেষুর আজকের এই আয়োজনে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আজকে আমরা আছি তানোরের শিব নদীর পাশে। আমাদের সাথে যুক্ত আছেন কবি আফাজ উদ্দীন কবিরাজ। কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনার সাথে আমাদের প্রথম প্রশ্ন, আপনার কাছ থেকে আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে, আপনার তো জন্ম গোকুলে।
জি।
আমরা জানি যে গোকুলে হচ্ছে শ্রীকৃষ্ণের নামের সাথে যুক্ত। তো শ্রীকৃষ্ণের সাথে যে গোকুল যুক্ত, আপনার গোকুল আপনাকে শ্রীকৃষ্ণের মতো করে কতটুকু আপনি আপনি কিভাবে দেখেন এটা?
আগে আমাদের এলাকাতে হিন্দুদের বসত ছিল, তো এই নামকরণ ওইভাবে আসছে, নামকরণ ওইভাবে আসছে যে যেরকম একটা নামকরণ আসে, গোপাল ভোগ, রামের আম একটা কি নাম, তো গোপালকে ভোগ দেয়, তো রামের নাম রাখেছে গোপাল, এরকম ধরনের এই নামগুলো আসছে।
জি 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 জি, এদিকে। জি, গোপাল ভোগ। হুম,
আসে এই বিলকুমারী বিল, বিল কুমারী মানে কুমারী, হ্যাঁ ওটা কুমারী, আর এটা শিব নদী।
এটা এটা ওইটা বিলকুমারী শিব নদী।
আচ্ছা, এটা ওর মধ্যে মাঝখানে দিয়ে গেছে। এই বিলকুমারী বিলের নামটা কিভাবে কুমারী হলো,
জি,
বিলকুমারী বিলের নামটা কিভাবে কুমারী হলো? আগে এই বিলে ওই বিলে,
জি,
এই গাছে ওই গাছে বিয়ে দিত হিন্দু লোকেরা, বিয়ে দিত।
আচ্ছা,
আর বিলের সাথে আরেকটা বিলের
বিলের সাথে বিল বিয়ে দিত কিভাবে?
বিল বিয়ে দিত, এই যে পূজা পরব করে ওই যে আন্দাসুরের বিল, এই বিল, এই সেই বিল বিয়ে দিত, এরকম এক গাছের সাথে আর এক গাছের বিয়ে দিত, বিয়েদারি এক ব্যাঙ্গের বিয়ে দিত, এরকম ধরনের কাজ কারবার চলতো আগের যুগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন সঠিক কি ব্যাঠিক এটা জানি না।
আচ্ছা
তারপর সবের বিয়ে হয়ে গেছে, এটার আর বর মিলেনি, তো এই জন্য বিল কুমারী থেকে
আচ্ছা, ও আচ্ছা, এই বিলটাকে বিয়ে দেওয়া যায় নাই।
না। তো এটার ক্ষমতা বেশি, এখানে অনেক লোক ডুবে মারা যায়। বিলকুমারী বিলে একটা নৌকা, ছোট ডিঙ্গি নৌকাতে পার হচ্ছিলো ওই বেল্লার ঘাট থেকে, পার হতে লাগে ছোট ডিঙ্গি নৌকা মাছ নদীতে এসে ঝড় উঠে গেছে। তো ওই ঝড় উঠে গেছে, এখন ওই ঝড়ের সময় ওই নৌকা টলতে টলতে তলায় গেছে, কিন্তু ওই মানুষ হাবুডুবু খাচ্ছে। ওই ছোটো আর সব আমার মাছ মারা লোকেরা ওই নৌকা নিয়ে এসে উঠায় নিতে নিতে একটা ওই মা ছেলেকে, দুটা ছেলে তো ওই উপরে জায়গায় রাখছে। তো ওনার পর দৃশ্যটা দেখে নজরের সামনে দেখে আর আমি থাকতে পারিনি। লিখলাম বিলকুমারী ঢেউ। এ বিল আশ্বিন মাসের ঘটনা। এ বিলকুমারী বিলে কুল কুল নদী চলে, আশ্বিনে উশিয়া চলে বান, এদিকে যাচ্ছে স্রোত।
খেওয়া ঘাটে ভাবে আলা পারে যাব এই বেলা, মৃত্যু ভাইয়ের চল্লিশা পালন। আধমন চালপুরা রাজহাঁস এক জোড়া ঝাল লবণ আদা জিরা সবই, তিনজন মেয়ে ছেলে দুজনের শিশু কোলে দু নৌকায় উঠে কোদা ভাবি। মাঝ নদী এলো যবে ধমকা হাওয়াতে ডুবে, নৌকা তার গেল যে তলিয়া, কান্নার কলরবে মৎস্যজীবীরা সবাই নৌকা নিয়ে উঠাইতে গিয়া, ছোট জনে জনে উঠাইতে ছোট শিশু ধরে নিতে ওই মায়া ছেলের ডানা ধরছে আর মা ওই ডানা ছেড়ে দিয়ে ছড়াক করে নিচে চলে গিয়েছে।
হাত
ছোট শিশু ধরে নিতে লাইলি মাথা গেল তলাইয়া, হাই হাই কি হইল হেথাই তলিয়া গেল, খুঁজি সবে জলে ডুব দিয়া। দর দর চলে ঢেউ খুঁজিয়া না পাই কেউ, ছেলে কাঁদে মা মা বলিয়া, দুধের বালক হয় কলিজা ফাটিয়া যায় কান্নার করুণা শুনে। এটা দৃশ্যটার দিকে ওনার পর লিখেছি। তো আমার প্রথম কবিতা শুরু হলো ফুল থেকে।
ফুল।
ফুল, ওই যে প্রথম কবিতার বেলা গো আমার বকুল ফুলের মালা, ফুটলো মনে ফুলের সুবাস উষার সকালবেলা, কলম হাতে ছিঁড়া পাতে লিখতে করি শুরু, বুলবুলি সেই লক্ষ্মী মেয়ে প্রথম লিখক গুরু, দাদু দাদু দাও না লিখে একটিখানি ছড়া, যে ছড়াতে কেবল আমার নিত্য জীবন গড়া, রং বেরঙের ফুলের হাসি মনটা গেল ভরে, তোমার লেখা পড়বো আমি সোনালি আলোর ভোরে, বলবো কি তার রূপের কথা ভ্রমর কালো চুল, মুখ কানা তার পদ্ম ফুটে ময়ূর পেখম দুল, চোখ দুটি তার চাইলে যেন যেন চন্দ্র তারা, গুলিস্তানের পরিহারে দেখলে ভেবে সারা। এরকম একটা বর্ণনা লিখেছি।
আচ্ছা,
তারপর লিখলাম নবীন বরণ ফুল, ছেলেরা হাতে ফুল একটা অনুষ্ঠানে ডাকলো, বাড়িতে এসে লিখলাম আমরা সবাই করেছি পণ, ফুলের মতো হয় যেন গো মোদের জীবন, ফুটে কত ফুল মোচান্ডা কামিনী গোলাপ লঙ্ঘন বৃন্দাবনী, বাগান বিলাস সন্ধ্যামণি বকুল শেফালি ব্রাস, ফুলের সুবাসে জীবন গড়িতে করিব না উপহাস, ফুলের বাগানের শীতল ছায়ায় মায়ের স্নেহ আদর মায়ায় মানুষের মতো মানুষ হয়ে গড়িব মোদের দেশ, চারিদিকে ছড়িয়ে দিব ফুলের পরিবেশ।
ফুলের পরিবেশ। আচ্ছা, এই যে আপনি ধরেন কোনো একটা প্রসঙ্গ বা কোনো একটা বিষয় আপনাকে নাড়া দেয়, আপনি কবিতা লেখেন, এবং আপনি তাও কবিতা লিখছেন কত বছর ধরে?
আচ্ছা, এটা তখন লিখি। 2000 সাল থেকে আমার এই কবিতাটা প্রকাশ পেয়েছে, ফুলটা।
আচ্ছা, এই ফুলটা, তার আগেও তো আপনি কবিতা নিয়ে চিন্তা করেছেন।
কবিতা নিয়ে অতটা চিন্তা করিনি, এমনি ওই আমাদের পাঠ্য বইতে ছিল ওই পুষ্পের নাম, ওইটা সব গোটাটায় পুস্তক বাল্য জীবনে যা পড়েছি সব মুখস্থ।
হুম। আচ্ছা, আপনার এমনি কর্মজীবন শুরু হয়েছিল কি দিয়ে? মানে জি
কর্মজীবন শৈশবকালে আগে এই বিলকুমারী শিব নদীতে এখানে মাছ ধরা হয়েছে, এখানেও মাছ ধরেছি, অনেক দিনের কথা সেটা,
জি হুম হুম।
25-30 বছর গত হয়ে গেছে।
তখন মাছ ধরেছি, মাছ ধরে ধরে ওই মাছ ধরা আর আমার ভালো লাগে না, তখন ওই নৌ পেশা বাড়িতে নিয়েছি। মানুষও আসে, বাড়িতে আসে, ঘুরে যায়, ওই যে একটু টুকটাক কবিরাজি করি।
আচ্ছা, কবিরাজি তখন থেকেই?
তো কবিরাজি ছোটোকাল থেকে, হাফ প্যান্ট পর থেকে। তো আমাদের রাহাতুল্লাহ
আপনার বাবা বা কেউ কি কবিরাজ ছিল?
আগে ছিল, কিন্তু ওনার কাছে আমরা কিছু পাইনি। তো
তাহলে আপনার শিক্ষা?
শিক্ষা রাহাতুল্লাহ চেয়ারম্যান নামে একটা খুব পারদর্শী লোক ছিল, ওনার কাছে নগেন কবিরাজ, নগেন শেখের কবিরাজি শিক্ষা বড় বই দুটা, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড ছিল। তো আমাকে বসে থেকে এইভাবে এমনভাবে শিক্ষা দিয়েছে যে এটাই গাছের এই গুণ, এই গাছের এই গুণ। তার মানে বলছে যে অর্শবাদীতে উচ্চপত্র বলে, তা আমি জিজ্ঞেস করছি উচ্চপত্র কী?
হুম।
তো বলছে উল্টা অভিধান দেখ। আমি বলবো না, অভিধান দেখ, দেখে তো বলছে এটা উচ্চপত্র মানে কল্যার পাতা, ফিটকারি ভেজানো পানিতে সূচো করিবে, তাহলে ধরবে, তবে সেফটি হবে না। এরকমভাবে আমার দেখ শিক্ষা দিয়েছে।
আচ্ছা, ওখান থেকে হচ্ছে শিক্ষার শুরু।
শিক্ষার শুরু ওই গোটারাই আমাকে বলে বলে দিয়ে শিক্ষা দিয়েছে।
এবং আপনি যখন আচ্ছা।
তারপরে তো কবিরাজি করতে লাগলাম, আস্তে আস্তে তখন প্রকাশ হতে লাগছে, এই তো মেয়েদের বাচ্চা হয় না, এই সেই, এটা ডিম বা কোষ, এটা গর্ভাশয়, চিংড়ি মাছের পেটে যেমন ডিম জন্মে, বিন্দু বিন্দু রক্তের কোয়া জন্মে, এটা নামে আসে ঋতু বা মাসিক, অর্ধেক নামলে অর্ধেক থাকলো, ওখানে শুক্রকীট যাবে না।
হুম হুম
তা আমরা যা আহার করি, আহার রস হচ্ছে রক্ত, ফার্স্টে রক্তের গ্রুপে যাবে, রক্ত হতে মাংস, মাংসটা তাজা থাকবে, টসটসে থাকবে। মাংস হতে কোথায় যাবে? মেদ। মেদ কাকে বলে? চামড়ার নিচে একটা হলদা চর্বি আছে, একে মেদ বলে।
হুম।
মেদ হতে কোথায় যাবে? অস্থি, মানে হাড়ের গ্রুপে যাবে, শক্ত হাড় তাও। অস্থি হতে কোথায় যাবে? মজ্জা। হাড়ের ভিতরে আর একটা হাড় আছে, যা ক্যালটেট ক্যালবো ক্যালোরি বলি আমরা।
মজ্জা। হুম হুম।
মজ্জা হতে কী হয়? শুক্র উৎপন্ন হয়। কোথায় থেকে? পুরুষের পৃষ্ঠ থেকে, নারীর বক্ষদেশ থেকে প্রতিটা মানুষের তৈরি হয়। তো এইভাবে ওই টুকটাক টুকটাক করতে করতে আসতেই আমার ছড়াই গেছে।
আচ্ছা,
ছড়ায় যেতে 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 আর মানুষ ছাড়ে না। তারপর ওই দোকান দিলাম হাটে, এই আপনার গোলাপাড়া হাটের দোকান দিই, তানোরে হাটে মুন, হ্যাঁ কবিরাজি দোকান, ইসবগুলের ভুসি, তাল মাখনা, তোপা দানা, বিভিন্ন রকমের গাছ গাছড়া, ওজন বৃক্ষের ছাল, বিভিন্ন রকমের দোকান দিয়ে ওই সব বিক্রি করে ওটাতে আমার জীবিকা চলতে লাগলো।
কবিরাজি দোকান।
তার মাছ ধরা আর কে ধরে,
আচ্ছা, তো আচ্ছা, কবিরাজিতে আপনি একটা পপুলার, জনপ্রিয় হয়ে গেলেন।
হ্যাঁ পেয়ে গেলাম, ভালো হয়।
এখানে এখন ওই যে যাদের সন্তান হতো না, এই মায়েদের ক্ষেত্রে মানে আপনি কি ধরনের ভূমিকা নিলেন, এটা কিভাবে পপুলার হলো, তাদের কি বাচ্চা হলো, মানে কি হলো?
হ্যাঁ হ্যাঁ, মায়েদের আশা বলে যে আমার কাছে যখন ওই জানতে পাইলো, লোক যখন জানাজানি হয়ে যাইতো, এই যে ওকে বললো ওকে বললো, বলে বলছে ওনার গুগলে একটা কবিরাজ আছে যাইন তো, এই এক এক করতে করতে 27টার হয়ে গেছে, 27 জনের হয়ে গেছে।
হুম। 27 জনের।
তো ওই যে আপনার রেজাউল কবি, ইনার বউ আমার বাড়িতে যায়, বলছে ভাই আমাকে একটু ওষুধ দিতে হবে, কি ব্যাপারে? তারপরে বলছে যে আমার বাচ্চা কাচ্চা হয়নি।
হুম।
তারপর এই নাড়ি ধরে দেখলাম এক বায়ু দোষে 80 প্রকার, কফ দোষ 40 প্রকার, কফ বায়ু সংযুক্ত 16 প্রকার রোগ হয়, মল মাত্রে বেগ চেপে সদাই তার রোগের এরকম।
আমারটা একটু দেখবেন,
আপনারটা এই তো বায়ু গরম আছে, তো বায়ু গরম আছে কীরকম, এই যে জ্বর হচ্ছে আপনার ভিতরে, সব সময় জ্বর বয়,
একটু বলেন। আচ্ছা ভালো করে দেখেন, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে
এই জ্বরের ওষুধ খাইতে হবে, তবে মানে ভালো আছে।
আর একটু দেখেন
জ্বর হয়, হ্যাঁ ভিতরে জ্বর হয়, এটা হাড়ের ভিতরকার জ্বর।
ভেতরে।
হাড়ের ভিতরকার জ্বর থাকলে বায়ু গরম থাকে, কিন্তু অন্য দিক দিয়ে অসুবিধা আসতে পারে, গ্যাস হইতে পারে,
হ্যাঁ, বায়ু গরম মানে কি?
বায়ু মানে স্নায়বিক দুর্বলতা হয়ে যেতে পারে আস্তে আস্তে।
আচ্ছা, তাহলে তো একটু আমাকে ওষুধ টষুধ দিতে হবে।
হ্যাঁ
তাহলে আপনি আমাকে একটু আজকে ওষুধ টষুধ দিয়েন।
আচ্ছা দেখবো নি।
তো পরে হচ্ছে রেজাউল সাহেবের ওয়াইফ আপনার কাছে গেল।
হ্যাঁ এটা ওষুধ খালো, খেয়ে আমি বলছি কী খবর, তখন হাসছে যে ভাই আমার আর হয়নি ঋতু। তা বলছে তাহলে বাচ্চা আসছে। হ্যাঁ বাচ্চা হলো, আমাকে দাওয়াত করলো, দাওয়াত করে খাওয়া টাওয়া একটা লুঙ্গি দিয়েছিল, আর আমি আবার ওর বাচ্চাকে কিছু দিয়েছিলাম আর কি, একটা দাওয়াত খাইলে তো দিতে হবে, পরিবার সবাই খাইছি।
হুম, এটা হুম
তা তো লিয়া দোলনে ঘুমায় রাখেছে, তখন বড় হলো, তখন দাওয়াত করেছিল আবার ওই মুখে ভাত দেওয়ার সময়।
হুম
তারপরে বললে যে নাম কি রাখেছেন, তো রিয়ামণি। তারপর বলছে এই রিয়ামণির উপর একটা কবিতা লিখলে হয়, এত বড় একটা স্মৃতি।
হুম
তারপর লিখলাম, আর মুখে শুনবেন, রিয়ামণি চাঁদমণি চাঁদের পুতুলি মা, কলিজার ধনটুকু আয় তোরা দেখে যা, সে তো এক ফুট ফুটে চাঁদের কমলি রূপ, দোলনে ঘুমিয়ে আছে দেখো না গো চুপ চুপ, ঘুম ভেঙে গেলে তার মুখে দেবো মিঠা ভাত, প্রথম খাবারে আজ প্রিয়জনের প্রীতিসাদ। মানে অনেক লোকজন জুটেছে আসছে সেদিন, এটা বলে লিখে ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোকজন আসছে, বুঝছি বুঝছি বুঝছি।
মানে আমি যা আমার মনের মধ্যে হবে ওটা আর রক্ষা নাই, প্রকাশ হয়ে যায়।
হুম, ওটা ভাষায় প্রকাশ হবে তো।
তারপর মন হলো যে কোনটা লিখলে ভালো হয়। তো এখন আমাদের এখানে এই যে বিলকুমারীর মাছ, বিলকুমারীর মাছ হতো খুব, তখন মাছ পড়ার কথাটা ভাষা আসলো, বিলকুমারী মাছ।
হুম হুম
তো বিলকুমারী মাছ, তো কুমারী তো মেয়ে মানুষের নাম, তো নদীর নাম বিলকুমারী কেমন, এই ভাবতে ভাবতে ওই ওর ইতিহাসটা পাইলাম যে সব বিলের বিয়ে দিত, এই বিলের বিয়ে দিতে পারেনি, সেই গুমরাহি যুগেররা পারেনি, তাই কুমারী থেকে গেল।
হুম হুম হুম। কি যুগের
এই গুমরাহি যুগ, আগের ঘোড়া মানুষ ছিল না, ঘোড়া মানুষ ওরা বুঝতো না কিছু, এই বিলের সাথে ওই বিলের বিয়া, ব্যাঙের বিয়া দিলে পানি হবে এরকম, কিন্তু সত্য কি তা নয়।
মানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যেগুলো হচ্ছে কৃত্য টিত্য যেগুলো ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর কুমারী বিল, মনে হলো কুমারী বিল। একটা ছেলে বলছে এই যে আমার বিলের নাম কুমারী। তো কুমারী সে নারী নয়, শিব নদী বিল। এই যে শিব নদী আর ওটা বিল।
হুম হুম।
রবির কিরণে জল করে ঝিলমিল, জেলেরা নৌকায় চড়ে ছুটে ছল ছল, ফেলে জাল, এই যে নৌকা, ফেলে জাল ধরে মাছ হাসে খল খল, বোয়াল মাছের দাঁতে বেঁধে গেছে জাল, তাই তো হইচই করে কলাহল।
আহা। হুম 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 হুম।
জাপানি কাতল দুই সিলভার কাপ, দাপটে ছিঁড়িল জাল, বাপরে বাপ।
বাপ।
বাজারে বেচিয়া তারা কিনে চাল ডাল, এই মতো পরিবার খেয়ে আজকাল জীবিকা বাঁচায় তারা জীবনে কিশোরী, লক্ষ্য মনের আশা এই বিলকুমারী।
আজকাল। আচ্ছা, দুর্দান্ত। আচ্ছা, এই যে এটা তো আপনাকে হচ্ছে আপনি যা দেখছেন, যা আপনাকে ইয়া করতেছে, আগ্রহ তৈরি করতেছে, আপনি সেটা নিয়ে লিখছেন।
আচ্ছা, ওটাই সেটাই।
এখন দেশে সমাজে অনেক বিষয়গুলো তো ঘটে যায়, তো এই ঘটনাগুলো আপনাকে কিভাবে পীড়িত করে, আপনাকে দুঃখ দেয়, বেদনা দেয়?
হুম,
যেমন ধরেন বর্তমানে আমরা তো কোটা নিয়ে এটা দেখেছি, বা ধরেন বিশ্বজিৎকে মেরে ফেলা হয়েছে, বা বিভিন্ন সময় বিভিন্ন অপরাধ হয়, তো এইগুলো আপনার কবিতায় কিভাবে আসে?
হ্যাঁ, বিশ্বজিতের কথা বললেন। বিশ্বজিৎকে যখন চাপড় দেওয়া করছে, আমরা এই নেটে দেখেছি, এই আপনার টিভিতে দেখেছি, তো কেউ ওকে ধরলো না। একটা মানুষকে কুবাক মারছে কাটছে, কেউ ধরলো না। তারপর লিখলাম খুনিদের ভান, এখনও কি ৭১? চলতে লাগলো কলম, এখনও কি ৭১? ঝরে কত রক্ত। সাংবাদিক বলে ওরা কার ভক্ত, সাংবাদিক সবাই বলছে ওরা কার ভক্ত, যার হাতে খুন ছুরি চকচক করে তার কথা শুনতে গিয়ে বড় শখ করে, খুনি খুন করে তার দেখে কত লোক, জবান খুলে না তারা পালন করে শোক, ফুলের তোড়াতে তার জোড়াবে কি প্রাণ, গোলে মালে কতদিন খুনিদের ভান। একটা মাসক মারা ফেলছে, ধরবে না কেউ, কবরে মারার পরে ফুল দিয়ে কী হবে, কোনো লাভ নাই।
হুম।
তারপরে এটা লিখলাম। তা এই আমি একটা সাংবাদিক বলেছিল অসীম কুমার সরকার, যে আমার এই ইয়েতে দাও, নেটে ছেড়ে দিই।
এটা লেখার পরে আপনার মানে
নেটে ছেড়ে দাও, ওই সমালোচনা চলতে লাগলো যে কাকে বলিচ্ছে
হুম।
এই খুনি, এই কথাটা কোন দলকে বলিচ্ছে, দল খুঁজে।
হ্যাঁ,
তারপর আমি বললাম যে আমি যাই খুনি তাকে বলেছি, ওই শেখ হাসিনা খালেদা বলো গো, আমার কবির মাথা কিনতে পারবেন না। তো ওদের উপর লেগেছি রাজার নীতি, আইয়ুব খানের শাসন, শেখ মুজিবের ভাষণ, জিয়া কাটে খাল, এরশাদ কামাই মাল, আর দুই মিয়া ঝগড়া করে হরতাল আর হরতাল, জনগণের দুঃখ নয়ন জলে নদী, লাখো মানুষ খুনে যাক নিবই নিব, এই গলি চালা আমার গলিতে থাকা লাগবে। জনগণের ধৈর্য কথা পায় না তা খুঁজে, ভোটের সময় এলে তারা ভোট করলে নাই বুঝে, কথা বলে পক্ষভাবে কোন দলের যে লোক, মরার পরে ফুলের তোড়ায় প্রকাশ করে, মরার পরে আমার প্রকাশ হবে, এখন না তো রো কি কথা এসব কবির মনে এতটাই।
প্রকাশ হবে শোক।
তারপর মনে হলো যে কোনটা মনের মধ্যে আসে আর কোনটা লিখি।
তত্ত্বাবধায়ক সরকারের আমলে এগুলো ভেঙে দিল, বাড়ি ঘর সব ভেঙে দিল।
আচ্ছা, ওই সময় একটা জিনিস আমার মনে পড়লো <clears throat> চাচা, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের সময় তো আপনি জীবন জীবিকার তাগিদে এই তানোর বাজারে আপনার হচ্ছে একটা ইয়া ছিল, উদ্যোগ ছিল। আপনি ওখানে, হ্যাঁ, ওখানে আপনি বিভিন্ন ধরনের ভেষজ শরবত এবং গাছগাছড়া এগুলো বিক্রি করতেন।
হ্যাঁ, ওখানে আমার একটা দোকান ছিল, হ্যাঁ, গাছ গাছড়া ওষুধ বেচতাম আমি, শিমুলের মূলটুল ইত্যাদি।
ওইটা আসলে কি হইলো, মানে শুরু করলেন কিভাবে? তত্ত্বাবধায়ক সরকার আসলো, আইসা কি করলো, আপনার এই উদ্যোগটার কি হলো,
উদ্যোগটার এমন একটা ভাব আমার ভিতরে ফুটে উঠলো, আমি ওই হাট করি একটা টেবিল ওই আড়ালে রাখি, ওই টেবিল সেট করে ওর উপরে আমি বেচা কেনা, বড়ো টেবিল তো ওর উপর বেচা কেনা করে চলে যায়। ওর গোকুল বাড়ি যেখানে এখানে স্থান হলো। তো এই আমসোর একটা কয়েক লোক ওই রাত্রে সব ঢুকলে এসে বসায় দিছে ওই চার লাইনকে লাইন, কিন্তু আমার জায়গায় এতটুকু ফাঁক তুলছে, ওখানে টেবিল ভিড়বে না।
কি বসাই দিছে?
এখন ইজারদারের ডাকা বললাম, এ বাবু একটু টানে করো, মানে ওই টাকা খাইছে 1000 ঘুষ, ঘুষের টাকা নেয় না কেউ, যারে বলি খায় না কেউ, মিষ্টি খেতে দাও না, কিছু কাজ করিতে পাও না, যে এইটা ঘুষের পরে লিখেছি, আমি যা মনে করবো তাই লিখবো।
হ্যাঁ হ্যাঁ।
লিখলাম বৈধ করে তত্ত্বাবধায়ক সরকারের আমলে যখন লুকায়া ফেললো, আবার লেনা সেই জিনিস পুরাইয়া দিল। তো বৈধ করে তত্ত্বাবধায়ক সরকার তো ঠিকই করেছে এর স্বভাবে। হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার এসে কর্তা করে ঠিক, অবৈধকে বৈধ করে পিঠে নাচাইছি। রাস্তার ধারে দোকানপাট ভেঙে পাটি জড়া, মাস্তানার চাঁদাবাজ খাচ্ছে পানি পড়া, মোটর গাড়ি হোন্ডার গাড়ি ঘোড়া কিনেছে, ঘোড়ার লাগাম কিনেননি, তাহলে ধরবে না।
হুম হুম হুম
মোটর গাড়ি হোন্ডার গাড়ি দেখো লাইসেন্স কার্ড, মাথায় কেন হেলমেট নাই, কেমন বড় লাট, কয় নম্বরের ধনী তুমি দেখাও পার ভ্যাট, ছোটো মাস্তান বড় মাস্তান মেজো মাস্তান শ্যাট, দরিদ্রকে কষাঘাত, কোথায় বৈধ মালা, অবৈধকার আচরণে গড়ছ কানুন বালা, অবৈধ স্থাপনা যত বেড়ে ওঠা ঘর ভেঙে চুরিয়ে সমান করো গরিব ভূমিগ্রাসীর জ্বর, গরিব দুঃখীর কুড়ে ঘরে হলো বড় চাপ, আটার সাথে ঘুর পিষিয়া তবে হলো চাপ, বাংলাদেশের নাগরিকের উচ্ছেদ কত ঘর, কোথায় গিয়ে থাকবে তারা সবাই এখন। এই ফখরুদ্দি, বাংলাদেশের কোথাও জায়গা না, ওরা তো সরকারকে ভোট দেয়, কোথাও জায়গা দিচ্ছে না, একটা বাড়িওয়ালাও জায়গা দেয়নি। খুব দুঃখ হয়েছে ওই মতে।
হুম।
তারপর এক বড় দুঃখ হয়েছে এই যে কোটা আন্দোলনে, হাতে কিছু নাই, একটা করে লাঠি দাঁড়ায় গেছে নির্বিচারে, কোনো দেখা নাই, একটা মানুষ দাঁড়ায় আছে, পাখি যেমন শিকার করে ওইভাবে গুলি চালাচ্ছে, দেখেই তো কলজা ফাটে যাবে। দেখলাম কোটা আন্দোলনে, আহা, বুকের মধ্যে হয়েছে দামা বৈষম্য বিরোধী রক্ত, তাই তো নেমেছি রাজপথে কোটা আন্দোলনে ভক্ত। আবু সাইদ বুক পেতেছে, যত ইচ্ছা চালাও গুলি, প্রাণ দিব তো মান দিব না শেখ হাসিনার ঘাতকগুলি। দেখতে দেখতে নিভে দিলে শত শত প্রাণ, এ কি ছিল মানব জীবনের স্বাধীনতার গান। কি পাষাণ নিষ্ঠুর ওরা, জল্লাদ ঘাত করে তোর প্রাণ একদিন নিভিয়ে দিবে তোর পালিত সরে।
আপনার কি কখনো মনে হয়েছে যে জীবনে যদি আরো একটু পড়াশোনা করতে পারতেন তাহলে আরো বেশি সাহিত্য চর্চা করা যেত?
মনের মধ্যে হয়, কিন্তু এখন তো তখন খাইটা খাওয়া লাগেছে, গরিব সংসার, বাপের সাথে ওই কাজকর্ম করতে হয়েছে, গরিবের যা হয় তাই।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন আপনি?
4-5।
ক্লাস 4-5। এবং এই 4-5 এর যে পড়াশোনা এবং মানুষকে তো আপনি চিনতে পারেন, তো এইটাই এই ভাষার সাথে আপনার পরিচয়, ওই পাঠ্যর সাথে পরিচয় ওই 4-5 পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পাঠ্যর সাথে পরিচয় মানে ওইটা এমন অহংকার পতনের মূল ভাষা ছিল এরকম, অহংকার পতনের মূল আলস্য দোষের আকার, ইচ্ছা থাকলে উপায় হয়, ইমান মজবুত রাখে, উগ্র স্বভাব ভালো নয়, ঊর্ধ্বমুখে পথ চলো না, ঋণ করা ভালো নয়। এখন হ্যাঁ একবারে চলি গোটা মুখস্থ, ওটা লিখে দিতে পারবো তো।
এগুলো গেঁথে গেছে। এই যে
ঘাস হইতে দুগ্ধ হয়, চকচক করলে শোনা হয় না, ছাত্র জীবনে বিলাসিতা দূষণীয়, জনক জননীকে ভক্তি করবে, ঝগড়ায় বিপদটা না, এরকম প্রবাদ বাক্য। হব কবি মানে ভাবি লিখবো হাজার ছড়া, খুকা খুকি চাঁদ বুকিতে জাগবে পাঠক সাড়া, দাঁড়ি কমা সেমি কলম আর ফুল স্টপ, কানে দিয়া করবো না ভৈরব, শব্দের অলঙ্কার কথা আনবো তারে খুঁজে, পাঠক পাঠিকার হাতে দেবই দেবো পুজে, এই তো আশা মনের মাঝে প্রস্ফুটিত ফুল দেশ জুড়ে ছড়িয়ে দিব গন্ধরাজ বকুল।
আমরা উঠি। আচ্ছা, সুন্দর, গন্ধরাজ বকুল।
হ্যাঁ, পরে যে এই গাছটার নাম হলো মাছকাঠি, মাছকাঠি, কপাল কাঠি, দুর্গা ঝাপ, কালকা ঝাপ, ডাকনি চুচা, হাত পালাস।
আপনি সব গাছগাছালি চিনেন?
হ্যাঁ, তো না চিনলে কি করে কি করি, ওই মানেও জানি কোন গাছে কি কাজ, দ্রব্য গুণ না জানলে কি পারবো?
আচ্ছা, না না,
ওই কাজে দেয়া কাক মেরে ফেলে দেয়া দায়ী হবো পরকালে।
আপনি তো প্রায় হাজার খানেক কবিতা লিখছেন, এই কবিতাগুলোর বেশিরভাগ কবিতা আপনার মুখস্থ, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? কবিতা লেখি, লেখে দু একবার পড়লে ওটা মনের মধ্যে ওই জিনিসটা যখন ওর ছন্দের কবি তো ওই ছন্দেরটা ভিতরে ফুটে ওঠে, যেখানে আগে থেকেই ছন্দমালা আমি পছন্দ করতাম, ছন্দের কথা ফুটে ওঠে, তারপর ওটা মুখস্থ থাকে, তারপর ওই হেডলাইন মনে হলে বাস আর মনে চলে আসে, খালি নাম মনে হওয়া লাগবে কবিতার,
হুম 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 সাথে সাথে মনে চলে আসে। আচ্ছা, কবিতার নামটা কি ওটা খালি মনে হলেই?
মনে হলেই বাস শুরু হয়ে গেল, আর দেরি নাই।
তাহলে এই যে এখন তো মনে করেন মানুষের মনে থাকাটাই একটা কঠিন কাজ।
কঠিন কাজ এটা, সব জনের মনে থাকে না, ওই জন্য এরা নাম দিয়েছে চারণ কবি।
আপনার এক বন্ধু ছিল যে হচ্ছে ধান গবেষক, ওইটা ওনার কাহিনীটা একটু বলবেন?
গবেষক, ধান গবেষক। উনি আমাদের এই নবান্ন উৎসব যখন নবান্ন নতুন অন্ন খাওয়াইতো, তো ক্ষীর পিঠা পুরি অনেক কিছু করে খাওয়াইতো, তো প্রতি বছরে যে ধান উঠছে এখন ওই ওরা দাওয়াত করে খাওয়াবে এবং লোকজন জুটাবে।
হুম হুম ইউসুফ মোল্লা কি করতেন?
ওই ধান গবেষক ওই হাজার রকমের ধান নাকি ওর ধানের বীজ ব্যাংকে আছে, 400 রকমের ধান কোটায় কোটায় থুয়ে আমাদের দেখাইছিল। তো ব্যাংকেও গেছিলাম,
আর আপনাকে কি উনি,
উনি বলেননি, মরে যাওয়ার পরে হ্যাঁ উনি খাওয়াইছে।
মানে উনি আপনাকে খাওয়ায় নাই? মানে কি খাওয়াইছে?
তারপর উনি খাওয়াইছে ওই পিঠা, নতুন ধানের চালের ভাত, ক্ষীর, হ্যাঁ 82 রকমের ধান একটা চাল করে ওই এটার কিছু ওটার কিছু ওই 10 সের 10 সের করে লিয়া 82 রকমের ধান নিয়ে একটা করে ভাপায় দেয়, উঠে চাল করে ওই চালের ভাত রান্না খাওয়াইছে সবাইকে, যত মানুষ গেছে
82 রকম সবাইকে 82 রকমের চালের ভাত।
চালের ভাত।
এমনিতে আপনার কবিতা চুরি করে নিছে, কোথাও ছাপা হয়েছে, এরকম ধরতে পারছেন আপনি কাউকে?
না আমি জানতে পারিনি, পারবে না ওরা, ওই মিলাইতে পারবে না, না কাইটা একটা লাইন কাটে দিলে আর হবে না, অতই সহজ।
আর মেলাইতে পারবে না, হবে না। এখন আপনার ওই যে গানগুলো লিখছিলেন, এরকম কি দু একটা গান আপনার মনে আছে?
হ্যাঁ একটা তো আছে 4 লাইন 5 লাইন। কোথায় রে তোর দালান বাড়ি, কোথায় গাড়ি চল গড় গড়, নিয়ে যাবে তুলসী তলা, শ্মশান বাড়ি গাঙ্গের পা। কোথায় রে তোর দালান বাড়ি, কোথায় গাড়ি চল গড় গড়, নিয়ে যাবে তুলসী তলা, শ্মশান বাড়ি গাঙ্গের পাড়। আকাশ হস্ত নিরানম বায়ুভূত নিরাশ্রয়, কাঁদে কেন তোর আত্মীয় লুটে মাথা জমিন পর। কোথায় রে তোর দালান বাড়ি, কোথায় গাড়ি চল গড় গড়। এইটাই ছোট ছোটখাটো। আর ওইটা একটা প্রেমের কবিতা সব ছেলেপেলেরা পছন্দ করে, তো লেগেছিলাম, তাহলে ওটা বলতে লাগলে লজ্জা পাবো আমি, তো এটা দুটা লাইন চারটা লাইন বলি না।
প্রেমের কি ছিল? আরে বলেন, লজ্জার কিছু নাই,
দুফোঁটা নয়ন জল মুছে দাও বন্ধু, তুমি কেন আমার ব্যথা বুঝো না, তুমি যে আমার সুখ দুঃখ বন্ধু, তোমারে ছাড়া প্রাণ বাঁচে না না। দুফোঁটা নয়ন জল, সুর তো হয় না, মুছে দাও বন্ধু, তুমি কেন আমার ব্যথা বুঝো না।
সমস্যা নেই।
এই
বাহ, মানে একদম ইমোশনাল।
হ্যাঁ
আপনার এই দীর্ঘ কবিতার যাত্রায় কেউ আপনাকে বলছে যে আপনি পড়াশোনা করেন নাই, আপনি রুটি রুজি নাই, আপনি কবিতা লিখে কি করবেন, এরকম কথা কেউ বলছে কি?
এখন আফসোস করে বলছে,
তাদেরকে আপনি কি বলছেন?
বলে বাড়ি ভিটে বিক্রি কর, করে ইয়ে কর, এরকমও বলেছে। তা আমি বলছি তাই কি সম্ভব? তিনটা বই খুব কষ্ট করে যে প্রকাশ করেছি, ওর জন্য মাসে বলে, মানে পয়সা তো খরচ হচ্ছে আমার নিজের, কাকা থেকে হাত পাতলে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার প্রিন্সিপাল একটু সহযোগিতা করেছিল, সেলিম প্রিন্সিপাল, তো ওই ওনার পরে ওই কলেজের উপর কবিতা লিখেছে।
হ্যাঁ।
আর এখানে নারায়ণ বিশ্বাস, ইনি কিছু সহযোগিতা করেছিল।
কিন্তু যারা ওই যে আপনাকে কবিতা লিখতে নিষেধ করছে, এদেরকে আপনি কি বলছেন?
ওরা না, ওদের কথার কান দিইনি আমি।
কাউন্টই করেন নাই।
না, ওরা কি বলে, পাগলে কয় কি ছাগলে খায় কি,
ভেড়া তো এটা, ছাগল না।
বেড়া বেড়া খায় কি, তো ওটার কথা বলে কি করবেন? ওরা তো বলবে, ওরকম তো বলবেই।
হুম
ভালো একটা জিনিস করতে চাইলে মনের যার যে ইয়া, এটা পূরণ করার জন্য কেউ যাই যা বোঝে সেটা বলবে, তো ওটার দিকে আমার কান নাই, ওটার দিকে আমার একদমও খেয়াল নাই।
হুম হুম হুম।
আমার মনে আমি লিখি, আমার মনে আমি চলি।
মুক্তিযুদ্ধ আপনাকে কিভাবে ইয়া করে, মানে আপনার কি মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি মনে আছে?
শুনে মনে আছে, আমি প্রথম একটা স্মৃতি লিখেছিলাম ওই বঙ্গবন্ধুর উপর, হ্যাঁ, বাংলার কৃতি সন্তান, বাংলার প্রথম উৎস মজিব বলে শক্তি সংগ্রাম লড়ব, নই পরাধীন নিজের স্বাধীন সোনার বাংলা গড়ব।
হুম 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 হুম।
বাংলার সেই কৃতি সন্তান বীর সাহসী ছেলে, মায়ের ভালোবাসার টানে প্রাণপণ ছুটে এলে, বলে আমার বাংলা মায়ের এক ইঞ্চি জমি ছাড়বো না গো প্রাণ থাকিতে, বাংলার ছেলে আমি। জন্মভূমির মায়া কত সর্বলোকে জানে, মায়ের বাঁধন জড়িয়ে আছে সবার প্রাণ। কোলে শিশু বড় হলে মায়ের কত আশা, আমার ছেলে সাত রাজা ধন মানিক হবে কাশা। ওনার পর লিখলাম। তারপর
আর আপনার আপনার কোনো স্মৃতি আছে, মানে মানে মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
হ্যাঁ, যে এই নৌকাত করে, ছোট নৌকাত করে রাজাকাররা ওই নিয়ে যাচ্ছে, ওই তখন হাফ প্যান্ট পরে থাকতো, বাপের সঙ্গে ওই নৌকা পথে ছিলাম, তা নিয়ে যাচ্ছে, তো কাঁদছে গুনগুন করে, কান্নার স্বর ভেসে উঠছে দূরে, ওই ওই যারা ধরে নিয়ে যাচ্ছে, মুক্তিযোদ্ধারা ধরে নিয়ে যাচ্ছে, কাঁদছে।
কারা কারা কাঁদতেছে, মানে মুক্তিযোদ্ধারা?
তারপর ওই দুজনাকে নিয়ে যাচ্ছে, নিয়ে যায়, তারপর ওই গুনগুন শব্দ পরে কবিতা লিখলাম 2000 সালে, যে নৌকাপথে তিনজন মুমর্ষ যাত্রী ঢলে ঢলে পড়ে যায় কার প্রাণের রাত্রি, দ্বীপতলার ধারে শুনি গুনগুন কান্না, পিঠ পাশে হাত বাঁধা কে রামচন্দ্র, লাঠি দিয়ে গুঁতো মারে বলে ওরে বল বল কোথায় লুকিয়ে তোর মুক্তির দল। একজন বলে ওরে খুঁড় খুঁড় মাটি ঘর, জীবনের শেষবার দেশ দেশ পাটি কর, রাইফেলের ফুসকমে ফুটুস করে গুলিয়ে দেশপ্রেমিক প্রাণটারে দিল ওরা নিভিয়ে, প্রাণ বিনিময়ে দেশ ওরা দেশ ক্রেতারে, শুয়েছে কতজন সকলের নেতারে, ওরা দেশ ক্রেতা। হ্যাঁ, ওই ওই খাত খুঁড়ে ওই খাতে ফেলে দেয় চলে আসে, ওই জনহীন মানব শূন্য, ওটা একটা মনে করো যে ইয়া ভূমি, ওই বৌদ্ধভূমি।
হুম। বধ্যভূমি পরবর্তীতে ওইটা আবিষ্কার করা হয়েছে।
পরে আমি যা দেখেছি যখন দেশ স্বাধীন হলো, দেখ হাড়হুড্ডি কালো পানি দেখেছি,
আচ্ছা,
ও মানুষ অনেক মানুষ রাখেছে ওই
এই রকম লক্ষ্য প্রাণের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পাইছি।
বাংলাদেশ পাই। কিন্তু মজুয়ারকে ছাড়বো না, কিন্তু আর ব্রিটিশরাও লেগেছি, পদ্মা সেতুর বলে লেগেছি, বলবো না।
আচ্ছা, আর আপনার হচ্ছে ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা কবি হিসাবে, কবিরাজ হিসাবে, মানুষ হিসাবে?
ভবিষ্যতে আমি মানুষ হিসাবে যেন খায়া পড়া চলতে পারি এটাই আশা করি। অত আমার অর্থের দরকার নাই, যাতে আমি গরিব মানুষ যে পেটে এক মুঠ খাবার পাই আর চলতে পারি।
আর কবিতা চর্চা?
কবিতা প্রচার তো করবই, আমার পরেও যারা আছে অবশ্য আমার ছেলেমেয়েরা বাইর করে প্রচার করতে পারবে। তো আমার মেয়েটি একদিন বলছিল আমাকে যে আব্বা এত লোকের কবিতা লেখেন, ক্লাস 4-এ পড়ে তখন, আমার একটা কবিতা লেখো দেখি।
হুম
বাপরে, তাহলে লিখলাম বাবার আদরের মেয়ে, কলিজার টুকরা কবির একটি মাত্র মেয়ে, নয়নের পুত্তলি যেন বাবা বলেছে, রাজিয়া খাতুন বলে নাম রেখেছে তার।
হুম
4 ক্লাসে লিখে পড়ে গড়ে মাটির হা। বাবা বলে মাটির মানুষ মাটির খেলা হবে, দুদিন পরে ডাক পড়লে যেতে হবে সব। বলো তোমার খেলাধুলায় মনটা কেমন হলো, তুমি কি খেলোনি বাবা আমায় কেন বলো?
হুম
মেয়ের কথায় কবির পেটে চমকে গেল পিলে, এই মেয়েটি জ্ঞানী হবে ভাবে দিলে দিলে যে এই কি করে বলে তুমি খেলেনি?
দিলে দিলে। তাহলে জীবনের সকল প্রসঙ্গই আপনার কবিতার উৎস।
হ্যাঁ, ও যে বলা, ওই যে বললো কেন ওই কথাটা বললো কেন, কেন বললো, এটাই।
রাইট, বুঝছি। আজকে আমরা খুবই ভাগ্যবান যে চারণ কবি আফাজ উদ্দীন কবিরাজ তিনি আমাদেরকে সময় দিয়েছেন, তার বিভিন্ন কবিতা তিনি মুখস্থ আমাদের পাঠ করে শুনিয়েছেন এবং তার জীবনের যে যাত্রা, সেই যাত্রা আমাদের সামনে তিনি তুলে ধরেছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শব্দায়ন সমীপেষু আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, কৃতজ্ঞতা।